পূর্ব লন্ডনের ম্যানর পার্কে প্রথমবারের মতো আয়োজিত হল শারদ মেলা দু হাজার পঁচিশ। শারদ মেলা উদযাপন পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই আয়োজন। মেলার সূচনা হয় ঐতিহ্যবাহী পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উদ্বোধন করেন বিশেষ অতিথি সঞ্চিতা ভট্টাচার্য। এ সময় উপস্থিত ছিলেন প্রদীপ সাহা, ডক্টর সুকান্ত মৈত্র, অমিতোষ মজুমদার, শর্মিলা দাস, সুজন বড়ুয়া সহ আরও অনেকেই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্কিং কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি এবং নিউহাম কাউন্সিলর আখতারুল আলম। গান, নৃত্য ও বিষয়ভিত্তিক আলোচনা সহ ছিল নানা আয়োজন। অনুষ্ঠানটি পরিচালনা করেন তন্ময় তানিয়া, সুমনা সুমি এবং অনুপম সাহা।
বৈশাখী মেলা, তারপরে ঈদ মেলা, অনেক কিছু হয়, কিন্তু আমরা এই প্রথমবার আমাদের মাথায় আসলো যে why not শারদ মেলা।
শরতের এত সুন্দর আহ্বান হলো আজকে শারদ মেলার মাধ্যমে, এটা আসলে ধারণাই করতে পারিনি আমি এখানে আসার আগে যে এত সুন্দর একটা আয়োজন হবে।
আমি শারদীয় মেলার উদযাপন পরিষদের পক্ষ থেকে সবাইকে সাধুবাদ জানাচ্ছি।
শারদীয় মেলা এটা অনেক সুন্দর একটা আয়োজন। আমার কাছে মনে হচ্ছে এটা মানে এই এই প্রোগ্রামটা অনেক বড় হতে পারে। সামনের ভবিষ্যতে যদি আমরা আর যারা উদ্যোক্তা তারা যদি একটু চিন্তা ভাবনা করে, এটাকে একটা অনেক বড় পরিসরে নিয়ে যাওয়ার সুযোগ আছে এখানে।
এই কমিউনিটির, বাঙালি কমিউনিটির যে স্মল মিডিয়াম এন্টারপ্রেনিয়ার্স যারা এসছেন, তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা।
সবাইকে শারদীয় শুভেচ্ছা, অগ্রিম শারদীয় শুভেচ্ছা। আজকে শারদ মেলায় আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমবারের মতো শারদ মেলা হচ্ছে লন্ডনে এবং এই আয়োজন আজকে আমরা আমাদের কমিউনিটি সবাইকে দেখতে পেয়ে খুবই আনন্দিত।